শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর সুচিতা শারমিনকে অব্যাহতি দেওয়া হয়েছে। একই সঙ্গে প্রো ভিসি Golam Rabbani ও ট্রেজারার মামুন রশিদকে অব্যাহতি দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। অন্তর্বর্তীকালীন উপাচার্যের দায়িত্ব দেওয়া হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন ও কেমিকৌশল বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌফিক আলমকে। এ খবরে অনশন কর্মসূচি প্রত্যাহার করেছে শিক্ষার্থীরা। এর আগে ভিসির পদত্যাগের দাবিতে সোমবার রাতে অনশন কর্মসূচি শুরু করেন শিক্ষার্থীরা। অনশনে অসুস্থ তিন শিক্ষার্থীকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আন্দোলনে একাত্মতা প্রকাশ করেন শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের একাংশ। গত এক মাস ধরে বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন, রেজিস্ট্রার অপসারণ, শিক্ষার্থীদের বিরুদ্ধে প্রশাসনের দেয়া মামলা ও জিডি এবং ফ্যাসিস্টদের পুনর্বাসন সহ নানা দাবিতে আন্দোলন করে আসছিলেন শিক্ষার্থীরা। পরে উপাচার্যের পদত্যাগের এক দফা দাবি তোলেন আন্দোলনকারীরা। এ বিষয়ে আরো জানাতে বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হয়েছেন সহকর্মী আলামিন। আলামিন, শিক্ষার্থীরা তো তাদের আন্দোলনে সফল এবং সঙ্গত কারণে তারা আন্দোলন প্রত্যাহারও করেছেন, এখন ক্যাম্পাসের কি অবস্থা?
জি, টানা এক মাসের যে আন্দোলন ছিল সেই আন্দোলনের মধ্যে ভিসির অপসারণের দাবি ছিল এই দশ দিনের, সেই দশ দিন কিন্তু তারা টানা আন্দোলন চালিয়ে গেছেন। এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ে যে উৎসবের একটি আমেজ আমরা দেখেছি যে এখানে কিন্তু আসলে সমস্ত যারা আন্দোলনরত যারা শিক্ষার্থী রয়েছেন প্রত্যেকে এখানে জড়ো হয়েছেন, নাচ গানে কিন্তু তারা আসলে মেতে উঠেছিলেন। তারা কিন্তু তাদের উচ্ছ্বাস প্রকাশ করেছেন যে তারা এই যে ভিসির অপসারণ হয়েছে সেই ভিসির অপসারণের পর কিন্তু আসলে তারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তারা যেটি বলছেন যে আসলে তাদের যে আন্দোলন, তাদের যে দাবি দাওয়া যেগুলো ছিল সেটি সরকার মেনে নিয়েছে, এই জন্য কিন্তু তারা সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। সংশ্লিষ্ট শিক্ষা কর্মকর্তা যারা রয়েছেন, শিক্ষা দপ্তরে যারা রয়েছেন তাদের প্রতি তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তারা যেটি বলছেন যে আসলে এই নয় মাস অর্থাৎ এই ভিসি কিন্তু উপাচার্য Shuchita Sharmin যিনি যোগদান করেছিলেন দীর্ঘ নয় মাস আগে, তিনি তারপর থেকে কিন্তু শিক্ষার্থীদের কোনো দাবি দাওয়া পূরণ করেননি, শিক্ষার্থীদের সাথে স্বৈরাচারী মনোভাব নিয়ে তাদের তাদের সাথে ছিলেন না, শিক্ষার্থীদের কোনো আশা আকাঙ্ক্ষা তারা তিনি পূরণ করতে পারেননি। সেই দাবির প্রেক্ষিতে কিন্তু তারা বিভিন্ন সময় ভিসি বরাবর কিন্তু বাইশ দফা, তারপরে আমরা দেখেছি চার দফা কিন্তু তারা বিভিন্ন সময় দিয়েছেন, কিন্তু কোনো দাবি যখন তাদের পূরণ হয়নি তখন কিন্তু তারা আসলে চার দফা থেকে তারা এক দফায় নামেন এবং উপাচার্যের পদত্যাগের দাবিতে তারা এখানে আন্দোলন সংগ্রাম শুরু করেন। গতকাল রাত সাড়ে এগারোটার দিকে তারা অনশন কর্মসূচির দিকে যান এবং সেই অনশন কর্মসূচি কিন্তু আজ সন্ধ্যা রাত নয়টা পর্যন্ত অবস্থান করছিলেন বারো জন শিক্ষার্থী। তাদের এই যে অক্লান্ত পরিশ্রম এবং শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনের প্রতিফলন ঘটেছে এমনটাই তারা বলছেন।
রাত নয়টার পরে আমরা দেখেছি যে বিকেল পাঁচটার পরে কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে যে সড়কটি রয়েছে, বরিশাল কুয়াকাটা মহাসড়ক যেটি রয়েছে, সেটি কিন্তু অবরোধ করা হয়েছিল এবং সেই অবরোধ যখন রাত নয়টার পরে এই অবরোধ থেকে উঠে যায় শিক্ষার্থীরা, পরবর্তীতে তারা তাদের আলটিমেটাম ঘোষণা করার কথা ছিল, কিন্তু নয়টার পরেই তাদের কাছে সংবাদ চলে আসে যে আসলে বরিশাল বিশ্ববিদ্যালয়ে যিনি উপাচার্য ছিলেন Shuchita Sharmin, তাকে অপসারণ করা হয়েছে। তারপর থেকে কিন্তু আসলে ক্যাম্পাসে আনন্দ ঘন মুহূর্তের সৃষ্টি হয়। এখানে কিন্তু যারা শিক্ষক, যারা একাত্মতা প্রকাশ করেছিলেন, তারা এখানে শিক্ষার্থীদের সাথে এই আনন্দ উল্লাসে যোগ দেন, সাধারণ শিক্ষার্থীরা যোগ দেন। এখানে যে হলের যারা শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু নেমে আসেন এই বিশ্ববিদ্যালয়ের যে গ্রাউন্ড ফ্লোর যেখানে রয়েছে সেখানে নেমে আসেন এবং তারা আনন্দ আনন্দ উল্লাস করেন। তারা এখানে মিছিল করেছেন, আমরা দেখেছি আনন্দ মিছিল করেছেন এবং শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা যেটি বলছেন যে নতুন যিনি উপাচার্য এই বরিশাল বিশ্ববিদ্যালয়ে আসবেন তিনি যাতে ক্যাম্পাসে একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনেন এবং শিক্ষার্থীদের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন, এমনটাই প্রত্যাশা করেছেন এখানকার যারা শিক্ষার্থী রয়েছেন তারা। তো এই ছিল আমার কাছে বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ অবস্থা।
আন্দোলনের মুখে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি এবং ট্রেজারারকে অব্যাহতি দেওয়া হয়েছে। এ বিষয়ে বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে জানাচ্ছিলেন সহকর্মী আলামিন।